এই শীতের মৌসুমে সবারই বিয়ের নেমন্তন্ন পড়ছে। আমিও অপেক্ষায় ছিলাম কবে আমার একটা বিয়ের নেমন্তন্ন আসবে। ভাবতে ভাবতেই আমার একটা বন্ধু তার দাদার বিয়েতে আমাকে নেমন্তন্ন করলো, আর সেই ব্লগটা তোমাদেরকে আমি আজ বানিয়ে দেখাচ্ছি। আজ থেকে 4-5 বছর আগে পর্যন্ত ক্যাটারিং সিস্টেম ছিল, চেয়ার টেবিলে বসে খাওয়া দাওয়া দেওয়ার সিস্টেম ছিল, কিন্তু এসব এখন অতীত। এখন প্রত্যেকটা বিয়ে বাড়িতেই বুফে সিস্টেম আছে, আনলিমিটেড খাওয়া দাওয়া। মনে করো কোনো একটা আঙ্কেল যদি ভাবে অমুকের বিয়েতে একটু কবজি ডুবিয়ে গলা পর্যন্ত মাংস খাবো, কিন্তু তার সেই স্বাদটা পূরণ হতো না ওই ক্যাটারিং সিস্টেমে। কারণ ওই ক্যাটারিং সিস্টেমে কী করতো, একবার দু তিন পিস দিয়ে যাওয়ার পর তাকে বারবার ডাকতে হতো, এ শুনে যাও, শুনে যাও, এ আর দুটো পিস মাংস দিয়ে যাও, এ আসো আসো এদিকে আসো, আর মাংস শেষ হয়ে গেছে, আসো আসো। অনেকে তো মান সম্মানের খাতিরে মাংস চাইতেও না দ্বিতীয়বার, কিন্তু এসব এখন অতীত। পাঁচতলা মল পুরোটাই শাড়ি। এখন সব চলছে বুফে সিস্টেম, আনলিমিটেড খাওয়া দাওয়া, যে যত খুশি যতটা পারো নিজের পছন্দ মতো জিনিস তুমি খেতে পারো। বিয়ে বাড়িতে ঢোকার সাথে সাথেই প্রথমেই কিন্তু অতিথিদের পান পরাগ দিয়ে আমন্ত্রণ জানানো হচ্ছে। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ এই যে জায়গাটা, এখানেই কিন্তু রিসেপশনের ব্যবস্থা করা হয়েছে এবং বর এবং বউ এখানেই এসে বসবে, অতিথিরা এখানে তাদেরকে গিফট দেবে। আর ঠিক এর বাম পাশে আছে ডিজে ফ্লোর, ডান্স ফ্লোর, যেখানে নেচে নেচে মদ খেয়ে হুল্লোড় করছে বৌদিরা। অলরেডি কিন্তু খাওয়া দাওয়ার জায়গাটায় ভিড় পড়ে গেছে, এক এক করে লোক উঠিয়ে নিচ্ছে তাদের প্লেট এবং হামলে পড়ছে খাওয়ার দিকে। আমরা একটু টুকটুক করে এগিয়ে গেলাম স্ন্যাক্সের দিকে। স্ন্যাক্সে কিন্তু আছে কফি, হ্যাঁ হ্যাঁ, আর কেঁদো না, আর কেঁদো না, দেবো ছোলা ভাজা, সেই ছোলা ভাজা। আরও আছে নানা রকমের মাঞ্চুরিয়ান এবং চাউমিন, বড়াপাও, ইডলি, ধোসা, যার যেটা পছন্দ। এই দিকটা কিন্তু মিষ্টির কাউন্টার, এখানে তুমি তোমার পছন্দ মতো মিষ্টি খেতে পারো। এবার চলে যাচ্ছি মেন কোর্সের দিকে। বিয়ে বাড়িতে ঢোকার সাথে সাথে যারা দু প্যাক লাগিয়ে দিয়েছিল তাদের প্যাক দুটো অলরেডি মাথায় চড়ে গিয়েছে, তারা টুলতে শুরু করেছে। এবার দেখতে পাচ্ছ এখানে যে মেন কোর্স, এখানে কিন্তু লোক হামলে পড়েছে।